আসসালামু আলাইকুম। কি মর্মান্তিক অবস্থা! আমাদের আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দরে বিশাল আগুন লেগেছে। এই আগুন তো নয়, যেন লাখ লাখ টাকার ক্ষতি হয়ে যাচ্ছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন অতি তাড়াতাড়ি আগুনটা নিয়ন্ত্রণে আনতে পারে। আগুন দাউ দাউ করে জ্বলছে, অনেক ফায়ার সার্ভিসের লোক চলে আসছে, তাও আগুন নিয়ন্ত্রণে আনতে পারতেছে না। তো সকলের বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাইকে বিষয়টা জানিয়ে দিবেন। বিষয়টা সবাইকে জানানো উচিত। অনেক মানুষ কাজ করছে, লাখ লাখ কোটি কোটি টাকার ক্ষতি হয়ে যাচ্ছে। বিশাল আগুন লেগেছে, তা আপনারা দেখতেই পারছেন।